গতকাল থেকে শরীরটা ভালো লাগছে না, একটু গা হাত পা ব্যথা ম্যাচ ম্যাচ করছে, জ্বর জ্বর ভাব, ঠান্ডাটাও লেগেছে বেশ। সেজন্য রাতেরবেলা ইচ্ছা করছিল না রান্না করতে, কিন্তু খেতে তো হবে, সেই জন্য একটু ভাতে ভাত ভাবলাম আলু সেদ্ধ ভাত করব, কিন্তু আলু সেদ্ধ ভাত ভালো লাগে কিন্তু সবসময় তো ভালো লাগে না। যাই হোক, আজকে মুখে স্বাদ লাগছিল না কিছু, সেই জন্য একটু ভাবলাম বেগুন, টমেটো, আলু সব কিছু দিয়ে একটু ভর্তা বানাই। তো সব বেগুনগুলো একটু কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে টমেটোগুলো মানে অর্ধেক করে কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে একটু রসুন, গোটা রসুন দিয়ে দিয়েছিলাম, গোটা রসুনটা দিলে ভালো লাগে। আর ওদিকে শুকনো লঙ্কা আগে ভেজেই নিয়েছিলাম। শুকনো লঙ্কা গরম থাকতে থাকতে ভেজে নিয়ে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি, তাহলে নরম হয়ে গেলে তো মাখা যাবে না, সেই কারণে। তো মেখে ওটা কিন্তু বেশ ভালো লাগে। তবুও সর্দি জ্বর মুখে তো যেন কিছুই ভালো লাগে না, তো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে বলে এটা বানাতে লাগলাম। আমি সবাইকে বললাম যে আমার কিন্তু আজকে শরীরটা ভালো না, আজকে আমি কিন্তু বেশি কিছু রান্না করতে পারবো না। আর এমনি দিনের বেলা নিরামিষ রান্না করেছিলাম, সেই জন্য নিরামিষ তরকারি আমরা একবেলাই খাই, রাতের বেলা আর রাখি না। তো বললো ঠিক আছে, যা করবে তাই খেয়ে নেবো। নিরামিষ বলতে এমনি মাছ টাছ রান্না করিনি, এমনি কিন্তু পেঁয়াজ রসুন সবই রান্না করেছিলাম। যাই হোক, তো এটা করলাম। আর ছোটো মেয়ে বলছে মা আমি কিন্তু বেগুনের ভর্তা খাবো না, তো ওর জন্য একটু আলু মেখে আলাদা করে রেখে দিয়েছিলাম। আলু মাখা বলতে ওই শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু মাখাটা বেশ ভালোবাসে। তো আলুটা ভালো করে ছাড়িয়ে নিয়ে, এবারে এত গরম ছিল সেই জন্য আর হাত দিয়ে মাখাতে পারিনি, স্ম্যাশার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বেগুনের খোসাগুলো সব ফেলে দিতে হয়েছে, ফেলে না দিলে এটা মুখে লাগে, বাজে লাগে খেতে, একদম ভালো লাগে না। সেজন্য তো বেগুনের প্রত্যেকটা খোসা, টমেটোর খোসা তো আগেই ছাড়িয়ে নিয়েছিলাম, বেগুনের খোসাগুলো ছাড়িয়ে ভালো করে বেগুনের পাল্পগুলো ভালো করে নিয়ে আর মাখিয়ে নিয়েছিলাম। আর ওদিকে রসুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো, মাখছি একদম যেন মিহি হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে। তো শরীরটা ভালো লাগছে না বলে আমি ওদেরকে বলছি তোমরা তোমাদের মতো ভাত টাতগুলো বাড়তে লাগো না, আমি জল টল রেডি করো, আমি এটা মাখছি। তো সবাই হেল্প করেছিল, হাতে হাতে সবাই করে নেয়। আমার বাড়িতে কেউ কোনো দিন কোনো কিছু কথা বলে না যে না অসুবিধা হলে তো করতেই হবে। তো আলুর সঙ্গে এটাকে মাখিয়ে নিয়েছিলাম, ছোটো মেয়ের জন্য আলাদা আলু রেখে দিয়েছিলাম। এটা কিন্তু গরম ভাতে ভালো তো লাগে, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি রুটি করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না, বলছিলাম না জ্বর জ্বর। তো ওই গরম ভাতেই এটা খেয়েছিলাম, খেতে কিন্তু খুব সুস্বাদু লেগেছিলো। একটু সর্ষের তেল আর একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, এর মধ্যে আর একটু ধনে পাতা কুচি দিলে খুবই ভালো লাগতো। তো এটাই ধনে পাতা কুচি আর দেওয়া হয়নি। তো এই পর্যন্তই ভাত দিয়ে খেলাম। বড় মেয়ে ভাত দিয়ে খাচ্ছে আর বলছে মা খুব ভালো হয়েছে খেতে, এত টেস্টি হয়েছে কি বলবো। তো এটাই তো তুমি ভাবছিলে কি রান্না করবো কি রান্না করবো, শরীরটা ভালো না, এটাই যা রান্না করেছে এটা অমৃত সমান। বাই বাই বন্ধুরা।